চকরিয়া উপজেলার ডুলহাজারা সাফারি পার্কের অভ্যন্তরে রয়েছে একটি বিশাল আকারের হাতির বেষ্টনী। এ পার্কের অভ্যন্তরে হাতির বেষ্টনী ছাড়াও রয়েছে বাঘ, ভালুক, সিংহ, হরিণ, গয়াল এবং কুমির সহ বনবিড়াল, মোরগ, বানর, জলহস্তী, শূকর, চিল, ঘুঘু সহ অন্তত শতাধিক পাখি। সত্তরটিরও বেশি পরিমাণ সরীসৃপ ও দেড়শোটিরও বেশি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে চকরিয়া উপজেলার ডুলহাজারা সাফারি পার্কের অভ্যন্তরে। এটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া সদর থেকে দক্ষিণে দশ কিলোমিটার এবং কক্সবাজার জেলা শহর থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে মহাসড়ক সংযোগ একটি পরিপাটি করা গেটের প্রবেশমুখ সহকারে আধা কিলোমিটারের ব্যবধানে মূল ফটক ডুলহাজারা সাফারি পার্কের মূল গেট। এ গেট দিয়ে প্রবেশ করতে হয় সাফারি পার্কের অভ্যন্তরে। এটি দেশের প্রথম সাফারি পার্ক। সাফারি পার্কের পূর্ব নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। বর্তমানে অন্তর্বর্তী সরকারের আমলে এসে দুই হাজার পঁচিশ এর মার্চ নাগাদ এ সাফারি পার্ক পূর্বের নামে ফিরে এসেছে। বর্তমান নাম Dulhazara safari park. Safari park এটি আমাদের বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি, সাহিত্য চর্চা সহ বিভিন্ন পেশাজীবী এবং পর্যটন প্রেমী মানুষগুলোর একটি অন্যতম বিনোদনমূলক স্পট। চকরিয়ায় ডুলহাজারা সাফারি পার্ক ছাড়াও আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। Alokito Chakaria.